আসসালামু আলাইকুম, আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে এই যে এই মিশনটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন, এটা এই মিশনটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন তার জন্য আজকে ভিডিও। তো অনেকদিন পর এটা অনেকদিন পর ভিডিও নিলাম। তো চলুন ঢোকা যাক। সো গাইস, ঢুকে গেলাম, এখন আবারও ঢুকে গেলাম। তো এখন দেখাচ্ছি মিশন অপশনে চলে গেলাম। এই যে মিশন অপশনে এলাম, প্রথমে লেখা আছে হচ্ছে আপনাদেরকে এনিমিকে ড্যামেজ দিতে হবে, দুশো ড্যামেজ দিতে হবে। তারপর এখানে দিতে হবে তিন হাজার ড্যামেজ দিতে হবে, তিন হাজার ড্যামেজ দিতে হবে। তারপর থার্ড এটা মিশন হচ্ছে এনিমিকে কিল করতে হবে ছবার। তারপর এটা এটা হচ্ছে যে পনেরো পঁচিশ মিনিট গেম খেলতে হবে আপনাকে বিআর অ্যান্ড সিএস। তারপর এটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট আপনাদের গেম খেলতে হবে বিএস অ্যান্ড সিএস। তারপর লগ ইন করলে, তারপরে একটা বিআর খেললে, তারপর একটা সিএস খেললে, এ এত সহজ মিশন আপনারা কীভাবে ছাড়বেন? জি বান্ডিল হেভি সুন্দর। থামেন, আপনাদের বান্ডিল দেখাচ্ছে। এই দেখেন কত সুন্দর বান্ডিল, এত সুন্দর বান্ডিলের এত এত ই সহজেই থাকেন এখানে আসলে।